Football প্রেমীদের হতাশ করে প্রথম ম্যাচেই হেরে বিদায় নিল কক্সবাজার ডিসি কাপের সবচেয়ে ফেভারিট দল চকরিয়া। এদিন এক শূন্য গোলে চকরিয়াকে হারিয়ে চমক দেখালো টেকনাফ উপজেলা দল। তারুণ্যের উৎসব ঘিরে পর্যটন শহর কক্সবাজারে শুরু হওয়া জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় দিনের ম্যাচে চকরিয়া দলকে ফেভারিট মেনে তাদের ফুটবল নৈপুণ্য দেখতে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের গ্যালারি ছিল দর্শকে পরিপূর্ণ। বুধবার বিকেল তিনটায় শুরু হওয়া ম্যাচে দর্শকদের অনেকটা হতাশই করল চকরিয়ার খেলোয়াড়রা। অন্যদিকে চকরিয়াকে এক শূন্য গোলে হারিয়ে সেমিফাইনাল লাইন নিশ্চিত করে টেকনাফ।
বাড়িয়ে দিয়েছিল এবং গোল এবং গোল এবং গোল এবং গোল।
চকরিয়া দল এই আসরের চারবারের চ্যাম্পিয়ন। অন্যদিকে টেকনাফ ও দেশি বিদেশি তারকাদের নিয়ে দল গঠন করে হয়ে উঠেছে শক্তিশালী। তাই খেলার আগে থেকে এই ম্যাচের জন্য অপেক্ষায় ছিল হাজারো ক্রীড়ামোদী। অধিকাংশ দর্শক চকরিয়াকে এগিয়ে রাখে। এদিন চকরিয়া কোনো তারকা খেলোয়াড় ছাড়াই মাঠে নামে। অন্যদিকে তিনজন বিদেশি খেলোয়াড় নিয়ে মাঠে নামে টেকনাফ। প্রথমার্ধে টেকনাফ একাধিক গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। দলকে এগিয়ে নিতে চকরিয়ার চেষ্টাও কম ছিল না।
বর্ষা এবং শীতকাল পর্যন্ত রাত দিন টুর্নামেন্ট চলে। এই টুর্নামেন্ট থেকে আমরা খেলা বাছাই করছি, আমাদের কোনো নিরপেক্ষতা বজায় রাখছি, আমরা কোনো পার্সিয়ালিটি আমরা করি না খেলোয়াড় বাছাই, এবার কারোর কথা আমরা শুনি না।
আজকে দারুণ একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা আমাদের উপহার দিয়েছেন। আমরা এখান থেকে অনেক সম্ভাবনা আজকে দেখতেছি। এমন সুন্দর খেলা উপভোগ করাটা নিঃসন্দেহে আজকে যারা দর্শক ছিল তাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের ছিল।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
বিরতির পর দু দলই মরিয়া হয়ে ওঠে কার জালে কে বল ছোঁয়াবে। শেষমেশ খেলার উনপঞ্চাশ মিনিটে বিদেশি খেলোয়াড় নানা ফ্রি কিক কাজে লাগিয়ে টেকনাফের ইফতি দলের পক্ষে একমাত্র জয়সূচক গোলটি করেন। এরপর আরও অন্তত পাঁচটি গোলের সুযোগ পান টেকনাফের অধিনায়ক জাহাঙ্গীর, কিন্তু বারবার জালে বল পাঠাতে ব্যর্থ হন। ম্যাচের পঁয়ষট্টি মিনিটে টেকনাফের বিদেশি খেলোয়াড় নানা ও চকরিয়া দলের ইতুর মধ্যে বল দখল নিয়ে বেঁধে যায় মারপিট। এ সময় দশ মিনিট খেলা বন্ধ থাকলেও পরে যথারীতি খেলা শুরু হয়। তবে রেফারি লাল কার্ডের শিকার হন নানা ও ইতু। এদিকে খেলা ফের শুরু হলেও অভিজ্ঞ ফরওয়ার্ডের অভাবে চকরিয়া দলের গোল শোধ আর হয়নি। ব্যর্থতা নিয়ে টুর্নামেন্টে থেকে বিদায় নেয় চকরিয়া। রেফারি শেষ বাঁশিতে এক শূন্য গোলের জয়োৎসবে মেতে ওঠে টেকনাফ শিবির। ম্যাচ সেরার মুকুট পরেন টেকনাফের মিডফিল্ডার কাইসার।
জেলার সবচেয়ে ভালো উপজেলা, ভালো টিমের কাছে জয় পেয়ে ওরা আসলে অনেক ভালো লাগছে, আমার অনেক হ্যাপি আজকে আমি।
টিমের ভেতর একটা ইন্টিগ্রেশন ছিল, টিমের ভিতর একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, যে আন্ডারস্ট্যান্ডিংটা আজকে আমরা কাজে লাগিয়ে আমরা চকরিয়ার মতো একটা শক্তিশালী টিম, যেই চকরিয়াকে বলা হয় যে এখানকার চ্যাম্পিয়ন টিম, সেই চ্যাম্পিয়ন টিমকে পরাজিত করে আমরা সেমিফাইনালে ওঠার গৌরবত্ব অর্জন করেছি।
আমাদের লোকাল প্লেয়াররা যা দেওয়ার হান্ড্রেড দিয়ে দিছে, আমি ওদের পারফরমেন্সে অনেক খুশি।
নয় দিন ব্যাপী নকআউট পদ্ধতির এই টুর্নামেন্টে দুটি গ্রুপে মোট নয়টি দল অংশগ্রহণ করছে। পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে টুর্নামেন্টের আরেক শক্তিশালী দল মহেশখালী বনাম নবাগত ঈদগাঁও উপজেলা ফুটবল দল। কক্সবাজার থেকে আরস ফারুকের পাঠানো তথ্যচিত্রে সাফা মারওয়া, kaler kantho.